Hello guys, good morning. সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, তো মানে আমি উঠে গেছি নটার সময়। তো একজনের জন্য অপেক্ষা করছিলাম কখন ঘুম থেকে উঠবে। তো যাই হোক, সাড়ে এগারোটার সময় ফাইনালি উনি ঘুম থেকে উঠেছেন। তো আমি সচরাচর বাজার টাজার যাই না, তো আজকে ওনার সাথে বাজার যাব। এই যে সেই মহান ব্যক্তি যিনি ঘুম থেকে ওঠেন, ঘুম থেকে ওঠে সাড়ে এগারোটার সময়। তো চলো চটাপট বাজার দিকে যাওয়া যাক। এই যে মহারাজ সকালবেলায় ঘুম টুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে কিছু খাবার টাবার না খেয়ে, মানে আমরা বাইরে সকালবেলায় খাবো ভেবেছি। তো এখন ইনি বাজার করছেন। এই যে ফার্স্টে কিনলেন আলু, ঝোলা ভর্তি বাজার করে নিয়ে যাবেন আর কি। তো এরপর এই যে কী সব টমেটো, না আমি জাস্ট উপলক্ষ মাত্র গেছিলাম বাজারে, তো আমি কিছুই জানি না। তো যা বাজার করার ইনি বাজারটা করবেন আর কি, আমি জাস্ট ওনার সাথে এসেছি। কি কি নিতে হবে কি কি নিতে হবে না সেটা বলে দিয়েছে বাড়িতে আমাদেরকে। আর এই যে আন্টিটা কথা বলতে বেশ আমাদের সাথে খুব ভালো, বাজার যদি আমাদের কম হয় আরও বেশি বেশি করে আমাদেরকে বাজার ব্যাগের মধ্যে পুরে দেয় আর কি। মানে ইনি সচরাচর আমাদেরকে পাঁচশো টাকার নিচে বাজার দেবেনই না, এরকম একটা ব্যাপার। বাট আন্টিটা খুব ভালো, মিষ্টি কথা বলতে। তারপরে এই যে পেঁয়াজ কিনে পেঁয়াজ কিনে নিল, ক্যাপসিকাম কিনে নিল, আরও কী কী সব মানে কিনবে, বাজারের ব্যাপার তো। তো আমরা যতক্ষণ ছিলাম এই যে আন্টিটা আমাদের সাথে কথা বলেই যাচ্ছিলো, ব্যবহারটা এত ভালো সত্যি না বললেই নয়। তারপর এই যে এখন কাঁচা লঙ্কা কিনে নিচ্ছি, লাস্ট মোমেন্টে এই যে শসা কিনে নিচ্ছে স্যালাডের জন্য আর কি। তো আজকে তো সানডে স্পেশাল বাজার করতেই হবে, তার জন্য স্যালাডে তো শসা থাকতেই হবে। কিন্তু ইনি ভুলে গেছিলেন যে বাড়িতে কালকেই শসা কিনে নিয়ে আসা হয়েছে। তার সত্ত্বেও যখন তুলে নিয়েছেন উনি তো আর রাখবেন না। আর এই যে মাংসতে দেওয়ার জন্য ধনেপাতা নিয়ে নিল। আর লাস্ট মোমেন্টে আম, বাড়িতে আম আছে তার সত্ত্বেও ওনাকে আম কিনতেই হবে, আম না কিনলে ওনার হবে না, কারণ আর তো বেশি দিন আমের সিজন নেই, আমের সিজন প্রায় শেষ হতে চললো। তো চলো আমাদের বাজার ডান হয়ে গেছে, বাজার নেওয়া। আর এই যে আমাদের সকাল সকাল জলখাবার, ডালপুরি আর ঘুগনি নিয়ে নিয়েছি। তারপর বাজারে সব কিছু কেনা কেনা ডান। তারপরে এত গরম পড়েছিল সেই দিনকে সকালবেলায়, কি বলবো। আর লালবাগের বাজারে এত ভিড় যে কিচ্ছু বলার নেই। আর সেদিনকে মানুষজন ছিল কিন্তু প্রচুর কম ছিল, অনেক কম ছিল। আর আমাদের তারপর চিকেন নেওয়া, মানে চিকেন নেওয়ার জন্য একটুখানি দাঁড়িয়েছিলাম, তো চিকেন নেওয়াও হয়ে গেছে। এবার আর কিছু নেওয়ার নেই বাইরে সেরকম। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি আমরা কি কি কিনলাম আর কি কি কিনলাম না। মানে অনেকটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই যে অত বড় ঝোলা নেওয়া আমার কোনো ক্ষমতা নেই, তার জন্য ওই যে উনি একদিক ব্যাকে ব্যাকে নিয়ে যাচ্ছে।